এই বেটা, কি কইলি তুই? 500 টাকা চাঁদা খুঁজছে? হয়তো বলত, আর কিছু বাড়ায় খুঁজবো না, আমি কিছু কমাই দিতাম। কইরো না, আমরা এক সময় আমু, আইয়া টুঙ্গরে দেখো এমন সেবা দিমু তোমরা চিরকাল মনে রাখবা। কি রে সুজন মাঝি, কান্তাছিস কে? মনটা খারাপ কে? কি হইছে রে? আরে কয়েন না, আমি একজন মাঝি, নৌকা চালাইয়া সংসার চালাই। এতদিন 50 টাকা করে চাঁদা নিত, আজকে আইয়া কইতাছে 100 টাকা দিতাম। কোন আমি কামাই কয় টাকা? 100 টাকা চাঁদা দিলে আমার কিছু থাকবো? কি অবস্থা, 50 টাকা চাঁদা নেয়, আবার বাড়াইতে চায়, জনগণের চুষিয়া তারা খাইতেছে। এদিকে আয়, এদিকে আয় ভাই, আমার পাশে বইয়া কথা কই, এদিকে আয়। ও ভাই, আপনারে দেখলই আমার মনটা বইরা জায়গা। আপনি কত বড় নেতা, এত বড় নেতা হইয়া আঙ্গ মতো মাঝিদের খবর রাখেন, সান্ত্বনা দেন। সত্যি আপনাকে মতো নেতাকেই ক্ষমতা দরকার। আরে তেমন কিছু না, আমরা তো তোমাদের সেবক, আমরা রাজনীতি করি কিসের জন্য? তোমাদের সেবা করার জন্য। এই ওরা চাঁদা নেয়, চাঁদাই তো হারাম, চাঁদা না ঠিক নাকি? আবার কম নিত নিত এখন বাড়ায় দিছে। চিন্তা কইরো না, আমরা এক সময় আমু, আইয়া টুঙ্গরে দেখো এমন সেবা দিমু তোমরা চিরকাল মনে রাখবা। ও নেতা, ও আমার প্রিয় নেতা, আমারে চিনছেন? আমি সুজন মাঝি নেতা। এই কি এর সুজন মাঝি না কি হয়, এগুলো মন থাকে নাকি? তা তুমি কি এর লেগে আইছো তাড়াতাড়ি কও, আমার আবার অনেক কাম আছে, অনেক ব্যস্ত আমি। কি হয়েছে তাড়াতাড়ি কয়ে সরো। ও জনদরদি নেতা, আপনারও আমাদের পাশে ছিলেন সব সময়, ইদানিং পাশে থাকেন না। কিন্তু আমার একটা সমস্যা হয়েছে নেতা, আমি আগে 100 টাকা চাঁদা দিতাম মাঝি হিসাবে, এখন যাইয়া 500 টাকা চাঁদার দাবি করে। ও নেতা, এটা ওই আপনারা জনদরদি যারা দাবি করতেছে এরা তো আপনার আন্ডারেই আছে, উঠু আমার এটা সমাধান করে দেন নেতা। এই বেটা, কি কইলি তুই? 500 টাকা চাঁদা খুঁজছে? হয়তো বলত, আর কিছু বাড়ায় খুঁজবো না, আমি কিছু কমাই দিতাম। আরে কি কমু তোরে, আরে সব কিছুরই তো খরচ বাড়ছে, পোলাপানেরও খরচ বাড়ছে, তাদের খরচ দিতে হয় না? তোরা যদি চাঁদা মাদা না দেস আমরা খরচ পাবো কই? যা যা, সময় কম, ঠিক মতো দিয়ে দেস যা।